জয়গুরু, প্রণাম। আজ ছেচল্লিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, মেয়েরা অনেক সময় অভিযোগ করে থাকে, স্ত্রী স্বামীর জন্য সবকিছু করবে, স্বামী কি কিছুই করবে না, স্বামীর নিকট কি তার চাইবার পাইবার কিছুই নাই, তারা বুঝি মানুষই নয়, ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রকৃতপক্ষে প্রকৃতির ভিতর নারীর পুরুষের কাছে চাইবার কিছুই নাই। নারী তার প্রকৃতি দিয়ে পুরুষকে যেমনতরভাবে নারিশ করে পুষ্ট করে, পুরুষ স্বভাবত তা সে নারীতেই ত্যাগ করে, এই তার প্রকৃতি। নারী যদি পুরুষকে তার ব্যবহার, বাক্য, চাল চলন ইত্যাদি দ্বারা অবসন্ন করে তোলে, নিরাশ করে তোলে, দুর্বল করে তোলে, তখন পুরুষ তার জগতে উপযুক্ত নারিশমেন্টের অভাবে, পুষ্টির অভাবে, এনকারেজমেন্ট বা উৎসাহের অভাবে বিক্ষুব্ধ হয়ে, অবশ হয়ে, হতাশ হয়ে ফিরে আসে নারীর কাছে, আর সা ত্যাগ করেও তাই, ফলে নারী পায়ও তাই। তখন নারীর পুষ্টি ও তুষ্টি স্বভাবতই ক্ষীণ হয়ে ওঠে, আর এমনতর করেই উভয়ে মৃত্যুকে আলিঙ্গন করে। পক্ষান্তরে নারী যদি পুরুষ যে সকল বৃত্তি নিয়ে তার জগৎকে আলিঙ্গন করে, তাদের রঞ্জন করে দেয়, পোষণ করে দেয়, তোষণ করে দেয়, তখন পুরুষ তার জগৎ থেকে বয়ে আনে তুষ্টি, পুষ্টি, সার্থকতা, আর তা ত্যাগও করে, তাই নারী পায়ও তাই। ফলে উভয়েই উন্নতি ও জীবনের পথে অগ্রসর হয়। প্রশ্ন, বার্নার্ড শ বলেন, অর্থনৈতিক স্বাধীনতা না হইলে প্রকৃত বিবাহ সম্ভব হইতে পারে না, প্রকৃত ভালোবাসাও সম্ভব নয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, একের বৃত্তিগুলি যদি অন্যের সার্থক হয়, একজনের সর্বপ্রকারে বিকাশ যদি অন্যের সর্বপ্রকারে বিকাশ হয়, একজনকে সুখী করাই যদি অন্যের সুখের কারণ হয়, তখনই সত্যিকারের অর্থনৈতিক স্বাতন্ত্র্য হওয়া সম্ভব। ভালোবাসা প্রিয়কে সমৃদ্ধ করিতে চায়, আর সেই চিন্তা তাহার ভিতর মুখর হইয়া ওঠে, আর তাহার এই মনোবৃত্তি হইতেই ফুটিয়া ওঠে কর্মপ্রবণতা ও দক্ষতা। তাই অর্থনৈতিক স্বাধীনতাও সৃষ্টি করে। তাহা না হইলে কোনো একটা জীবনের কোনো একটা দিক যদি কোনো একটা জীবনের দিককে পুষ্ট করে, তাহা হইলেও তাহা সর্বপ্রকারে সর্বতভাবে হয় বলিয়া মনে হয় না। যেমন একজন যদি কেবল অন্যকে উপায় করিয়া খাওয়ার কিংবা উভয়ে উভয়কে উপায় করিয়া খাওয়ায়, তাহা হইলেও পূর্ণ অর্থনৈতিক স্বাতন্ত্র্য হইল তাহা বলিয়া মনে হয় না।
প্রশ্ন, স্বামীর প্রতি স্ত্রীর ঠিক ঠিক ভাব হয় নাই বা হয় না, এ দায়িত্ব কার, নারীরই না পুরুষের? শ্রী শ্রী ঠাকুর, স্ত্রী যদি নিজের স্বামীকে অফার দেয় অর্থাৎ বরণ করে, আর তাহাতে স্বামী যদি তাহাকে গ্রহণ করে তবে স্ত্রী দায়ী। আর পুরুষ যদি অফার দেয় তা স্ত্রী গ্রহণ করে তবে পুরুষ দায়ী। আর তাও যদি না হয় তবে ব্যবস্থা বা সমাজ দায়ী। প্রশ্ন, আচ্ছা ভাব মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ভাব মানে তটস্থ হওয়া, অর্থাৎ কাহারও সাথে এমনতর আসক্তি থাকে যাহাতে তাহার দ্বারা সে রঞ্জিত হইয়া থাকে, তাহারই ভাবে ভাবিত হইয়া থাকে, তাহার মানসিক ও শারীরিক রকমগুলি দ্বারা। প্রশ্ন, একজনের অনেকের সঙ্গে তো ভাব হইতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধারণত নয়। একজনের ভাব দ্বারা রঞ্জিত হইলে অন্য কেহ তাহাকে আর রঞ্জিত করিতে পারে না। যেমন সতী স্ত্রীর কাছে পতি আর সাধকের কাছে ইষ্ট। প্রশ্ন, স্বামীর প্রতি স্ত্রীর যে ভাব থাকে না, তাতে স্বামী স্বামীও তো দায়ী হতে পারে। স্বামীও তো নিজের ব্যবহারের ভুলে স্ত্রীর নিকটে হালকা বা খেলো হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বামী যদি স্ত্রীর নিকট সহজ হয় আর তার সংস্পর্শে যদি স্ত্রী উদ্দীপ্ত না হয়, তবে এই রকম হলে অনেক সময় গণ্ডগোলের আশঙ্কা, অর্থাৎ সশ্রদ্ধ ভাব ভেঙে যায়, এমনতর ব্যবহার ও সান্নিধ্য ইত্যাদি যদি ঘটে তবে। তাই সাধারণত পুরুষের উচিত তার স্ত্রী যাতে তার বাপ, মা, ভাই, বোন ইত্যাদির প্রতি সেবা পরায়ণ অর্থাৎ শ্রদ্ধা পরায়ণ হয়, তেমনতরভাবে তাকে পোষ করা। এর ফলে পারিবারিক শান্তি তো বজায় থাকেই, সে নিজে স্ত্রীর কাছে দেবতা হয়ে দাঁড়ায়। স্ত্রীর নিকট লক্ষ্য আত্মসুখ্যাতি এর ফল আনতে পারে না। প্রশ্ন, লোকের নিকট বিশেষত স্ত্রীর নিকট আত্মপ্রশংসা তো অনেকেই করে থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, স্ত্রীর কাছে আত্মপ্রশংসা স্ত্রীর নিকট ভক্তি বা ভালোবাসা পাওয়ার ঘোর অন্তরায়। প্রশ্ন, আবার গৃহবিবাদ স্থলে অনেকেই স্ত্রীকে সাপোর্ট বা সমর্থন করে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে তো সর্বনাশ। প্রশ্ন, কেন? স্ত্রী যদি উচিত পক্ষ হয় তবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলেও এই কথা বলা, আমার বাপ মা লক্ষ্য অন্যায় করতে পারেন, তুমি তা সহ্য করবে না কেন যদি আমায় ভালোই বেসে থাকো? প্রশ্ন, উচিত পক্ষ সমর্থন করা তো কর্তব্যই, ডিউটিকে যদি ভালোবাসার কাছে বলি দিই তাহলে তো সর্বনাশ। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালোবাসাই ডিউটিকে বা কর্তব্যকে নিয়ন্ত্রিত করে। যেখানে ভালোবাসা নাই, কর্তব্য সেখানে সার্থক হয়েছে এমনতর দেখা যায়নি। আমার ভালোবাসার কেন্দ্রে, আমার ভক্তির কেন্দ্রে আমি যদি অন্যায় জানিয়েও নিজেকে স্যাক্রিফাইস করি বা বলি দিই, আমার সহধর্মিনীরও তাই করা উচিত। এতে অন্যায়কে সাপোর্ট বা সমর্থন করা হয় না, বরং ভক্তির ইন্ধন যোগানো হয়।
জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।